Madly Bangali চ্যানেলে সবাইকে নমস্কার, সবাইকে welcome. আজকের গল্প হচ্ছে কলকাতায় দিদির বাড়ির গৃহপ্রবেশের, ভাই ভাই আর বনে বনে দেখা হওয়ার, জমিয়ে বাঙালি খাওয়া দাওয়ার। চলুন আজকের গল্পটা শুরু করি তাহলে। আজ 12ই ডিসেম্বর, সময় এখন ওই 12টা মতো বাজে। ক্যাব বুক করা হয়েছে, এবার আমরা বেরিয়ে পড়ছি। আমি আজকে পরলাম মেখলাটা, আর এই হচ্ছে আপনাদের পটুম্যানের সাজ। পাঞ্জাবি টাঞ্জাবি পরে একেবারে রেডি।
হইল গিয়া আমাদের গিফট, এই হচ্ছে এয়ার ফ্রায়ার, দিদিকে দিচ্ছি আমরা গিফট। আর এই যে পাঞ্জাবি পরা ভদ্রলোকেরা সব জুতো মোজা পরছে, ওদিকের একজন পাঞ্জাবি পরা ভদ্রলোক জুতো পরছে।
বেরিয়ে পড়েছি আমরা। ক্যাব পেতে প্রচুর দেরি হলো, তো আমি আর পটু আজকে যাচ্ছি ক্যাবে করে, কারণ এই এয়ার ফ্রায়ারটা তো বেশ বড় সড়ো, ওইটা নিয়ে যাচ্ছি। ছন্দ আসছে স্কুটি করে, আর বাবা মা একটু পরে আলাদা একটা ক্যাবে করে আসবেন।
জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো। একটা খোলো, একটা খোলো, খুলে ফেলো। আচ্ছা আচ্ছা।
গৃহপ্রবেশের পুজো হচ্ছে এই ঘরে। এটা এই 2 BHK second বেডরুমটা। পরবর্তীকালে এটা আমার বোনঝির ঘর হবে। এদিকে আমার মা আর দিদির দুই বান্ধবী রানুদি আর মিতাদি এখানে বসে আছে। বহু বছর পুরনো বন্ধুরা যেভাবে ফ্যামিলির অংশ হয়ে যায়, সেই রকমই দুই দিদি আমার এরা। যা যা মিস করেছি তার ভিডিও জোগাড় করে এখানে জুড়ে দিলাম।
ঢোকো, চলো।
পুজো চলছে, চলুন আপনাদের বাড়িটা একটু ঘুরিয়ে আনি। আর এই হলো এই ফ্ল্যাটের মাস্টার বেডরুম। আসুন আপনাদের সঙ্গে আমার দিদির একটু আলাপ করিয়ে দিই।
এই যে আমার দিদি, সবাইকে নমস্কার করে দাও। আজকে ওর গৃহপ্রবেশ, সবাই ওকে আশীর্বাদ করবেন, খুব ভালো যেন থাকে এই নতুন বাড়িতেও।
নমস্কার।
কেমন লাগছে বল আজকে?
মানে মানে মনে হচ্ছে একটা স্বপ্ন পূরণ হলো, একটা স্বপ্নের মধ্যে দিয়ে যাচ্ছি, এখন এটা আমার সত্যি বলে মনেই হচ্ছে না। আর এর জন্য আমার রেশমিকে অনেকটা ধন্যবাদ। আমার পুরো ফ্ল্যাট ও সাজিয়েছে, সম্পূর্ণ ইন্টেরিয়ার ও করেছে। এক বছর বাদে আজ আমাদের দুজনের দেখা।
চলো আজকে কাঁদবে না, আজকে শুধু হাসবে।
না, কাঁদবো না আজকে, শুধুই হাসবো আমরা।
একদম।
তাও
অনেকগুলো বছরের অপেক্ষা ওর একটা নিজের বাড়ির, কোনো না কোনো কারণে হয়ে উঠছিল না সেটা।
হ্যাঁ। আর তার থেকেও বড় কথা, আরো খুশি ওকে কাছে পেয়ে। ও যে পুজোতে আসতে পেরেছে আমার কাছে, এটাই অনেক। ও তো দূর থেকে অনেকটাই করেছে, কিন্তু কাছে না আসলে আরো কষ্ট পেতাম। ওর হাতে সাজানো জিনিস ও যদি এসে না দেখতো পুজোর দিনে, পরে তো আসবেই, কিন্তু দিনের দিন আসাটা তো একটা ব্যাপার। ওদের পেয়ে আমি আরো খুশি। চলো।
চলুন বাকি ফ্ল্যাটটাও আপনাদের একটু দেখাই। এই জায়গাটা হচ্ছে ডাইনিং, আর সামনে এই জায়গাটায় হচ্ছে ওর সিংহাসনটা, মানে মন্দিরটা যেটা। এই মন্দিরের পাশের যে দেয়ালটা দেখছেন ডান দিকে, ওই দেয়ালটায় একটু এক্সপেরিমেন্ট করলাম। মানে স্টেনসিলের কাজ যে ধরনের হয়, পুরো দেয়াল জুড়ে খানিকটা অংশ ছেড়ে ছেড়ে একটা করে স্টেনসিলের কাজ থাকে, সেই রকম না করে আমি জাস্ট দুদিকে দুটো দুটো লাইন করে করেছি। আমাকে একটু জানাবেন কেমন লাগছে। হ্যাঁ,
তোমার কেমন লাগছে তোমার?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লেগেছে। সব কিছু আমার মানি ডিজাইন করে দিয়েছে, ওই জন্য আরো ভালো লাগছে। আমি খুব, হ্যাঁ, আর মানিকে তো এই অকেশনে হঠাৎ করে সারপ্রাইজলি কাছে পেয়ে গেছি, ওই জন্য আরো আরো ভালো লাগছে। পুরো একদম মনে হচ্ছে ফুল ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে আমার পুজোর দিন। আমি খুব হ্যাপি,
নিজের ঘরের কালার পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে, খুব।
এবার নিজের মতো সাজাবে।
হ্যাঁ একদম, সে আর বলতে।
ওম
ওম বাজা বাজা, এই বাজা। কিরে ঘুমাবি? ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়।
এই তো মা, হ্যাঁ আমার বাবাটা, এটা আমার বাবাটা বেশ সুন্দর ঘন্টা বাজালো জানো। একবার ঘন্টা বাজিয়ে দাও তো বাবা, এসো না।
বাবা একবার বাজিয়ে হাই উঠে গেছে বুঝলে। বাহ, ভেরি গুড। আবার আবার। বাহ, দারুণ হয়েছে। পুজো হচ্ছে ও ঘরে, ঘন্টা বাজছে এ ঘরে।
কোনো ঘরে চলছে পুজো আর কোথাও চলছে জমিয়ে আড্ডা। তার মধ্যে আমি চেষ্টা করছি আপনাদেরকে বাড়িটাও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর, তবে লোকজনের মাঝে যেভাবে দেখানো সম্ভব ততটুকুই দেখাতে পারবো আজকে। পরে যখন দিদির বাড়িতে আসবো তখন আরেকবার ভালো করে দেখাবো আপনাদের। এই টিভি ইউনিটের ডিজাইন আমি যা দিয়েছিলাম তার 60% বদলে দিয়েছে যিনি করেছেন আর কি। তো যাই হোক, যেমনই হোক ভালোই লাগছে দেখতে। এখানে মিতাদি সারা বাড়িতে ধুনো দিচ্ছেন ঠাকুরমশাই বলেছেন বলে। চলুন আপনাদেরকে এবার কিচেনটা একবার দেখিয়ে নিই। এই হচ্ছে ওপেন কিচেন, যেটা টাইলসের সঙ্গে কালার ম্যাচ করে গ্রিন কালারে করা হয়েছে। আপাতত তো ফাঁকাই, ওদের শিফটিং এখনও হয়নি। আজকে পুজো হচ্ছে, তো এখানে ওই জন্য ভেজ পকোড়া, চা এই সমস্ত রাখা রয়েছে। আমি আর ছন্দক এতদিন ভিডিও কলেই দেখছিলাম, আজকে সেগুলোই চোখের সামনে এসে দেখছি। অদ্ভুত লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, সূর্যের আলো ওটা।
আসো আসো, এই ঘরটা, এই ঘরটা, এই ঘরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখ।
আমার বাবা,
এই যে আমার মা।
আমার মাসির মেয়ে, ওর নাম হচ্ছে শ্রীজা। ব্যাস, এই তোল ওটা।
জল খাবে? একটু জল খাবে?
কোথায় কোথায় যাবো? কোথায়?
বাবা কত লোক তোকে দেখার এখানে। আপনাদের সাথে আলাপ করিয়ে দিই আমার ছোট মাসি, আমি ছোট মনি বলে ডাকি।
সবাই ভালো থাকবেন, রেশমির পাশে থাকবেন। আমাদের খুব আদরের জিনিস, আপনাদেরও খুব মনের মতন রেশমি হয়ে উঠেছে, ওর পাশে থাকবেন সবাই।
এই ছাদে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। ফার্স্ট ব্যাচের ফার্স্ট গেস্ট খেতে বসে পড়েছে, কারণ 2টো বাজে প্রায়। পটুর খুব খিদে পেয়ে গেছিলো, তাই ওকে খাইয়ে নিই, তারপর আবার নিচে গিয়ে পুজো দেখব।
দেখি এখানে বাবা মায়েরা সব খাওয়া দাওয়া করছেন। আমার ছোট বোন এই যে মৌ, এর কথা হয়তো আমি বলি ব্লগে। আচ্ছা তোমার ভালো নামটা বলো।
অনিন্দিতা।
আমার থেকে 5 বছরের ছোট, ছোট্ট বোন,
কিন্তু দেখলে বড় মনে হচ্ছে।
মোটেও না।
এই যে আলাপ করালাম আমার খুড়তুতো বোন মৌয়ের সঙ্গে। মৌয়ের ছেলে হচ্ছে ঈশান। এই যে ছোট্ট ঈশান বাবু পাশ পাশ হাতে পটু দাদার সাথে আলাপ করতে এসছেন। এই দুই ভাই আজকেই প্রথম দেখা।
ষাট ষাট করে দাও, ষাট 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 ষাট। একটা হামি দিয়ে দাও, একটা কিসি করে দাও, একটা কিসি দিয়ে দাও, আদর করে দাও, আদর আদর। ওলে বাবালে।
আর ও হচ্ছে মিমি, আমার ছোট কাকার মেয়ে, আমার সব থেকে ছোট বোন। বহু বছর পর দেখা, অবাক হয়ে দেখছিলাম, চিনতেও যেন খানিকটা সময় লেগে যাচ্ছিল।
এই যে এই হচ্ছে আমার জেনারেশনের সবাই, আমার বাড়ি।
দাঁড়া।
এটা ছোট বোন, একটু আগে আলাপ হয়েছে, ও আমার থেকে 11 মাসের বড়। এই যে, আর তার ছানা হচ্ছে এইটা। এটা আমার বোন নয়, এটা পরের জেনারেশন।
এটা হচ্ছে বাড়ির বড় ছানা,
এটা বাড়ির বড় ছানা।
বড় ছানা।
আর এটা হচ্ছে আমার বোনের যা, ও আমাদের ফ্যামিলিরই এখন। আর ও হচ্ছে আমার সব থেকে ছোট বোন, আমার একেবারে ছোট কাকার মেয়ে, আমাদের জেনারেশনের সব থেকে ছোট।
আর এটা কে?
এটা হচ্ছে আমি চিনি না, এটা চক্রবর্তী বাড়ির, এটাকে চিনি না।
কোথা দিয়ে যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। সবার সাথে কতদিন পর দেখা হলো, এত গল্প হলো। এবার লাস্ট ব্যাচে খেতে বসেছি আমরা, দিদি, দিদির বন্ধুরা আর আমি, সঙ্গে পটুম্যান আছে। পটুম্যানের তো খাওয়া অনেক আগে হয়েছিল ফার্স্ট ব্যাচে, তাই আবার লাস্ট ব্যাচে বসেছে। এদিকে শুক্তো দিয়ে খাচ্ছি আর তার সঙ্গে একেবারে গোল হয়ে বসে নানা রকমের গল্প গুজব চলছে।
এবার পাতে পড়েছে ভেজ ডাল আর ঝুরি আলু ভাজা। ওদিকে আড্ডাও চলছে আর এদিকে ভালো ভালো খাওয়া দাওয়াও। এরপর ছিল ধোকার ডালনা, ফুলকপির রোস্ট, চাটনি, পাঁপড়, মিষ্টি আর আইসক্রিম। এই বাঙালি বাড়িতে পুজোর দিনে যেরকম খাওয়া দাওয়া হয় আর কি। তবে প্রত্যেকটা রান্না জানেন তো অনবদ্য ছিল। যে ভাই এই ক্যাটারিংটা করেছে ওই আমাদের বাড়ির সমস্ত অনুষ্ঠানে খাওয়া দাওয়ার দায়িত্বে থাকে। আমি ফোন নাম্বারটা লিখে দিলাম স্ক্রিনে, যদি আপনারা কখনো ট্রাই করেন আমি জানি নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। ইনি হচ্ছেন আমার জেঠিমা।
তো বুড়ি হয়ে গেছি।
আমার জেঠিমা বুড়ি হলে কি হবে, এখনো সুন্দরী আছে।
দিদির পাশাপাশি ঘরগুলোতে একটুখানি প্রসাদ দিয়ে এলাম আমি, আর ততক্ষণ পটুম্যান মাসিদের কাছে শুয়ে শুয়ে আরাম খাচ্ছে আর আদর খাচ্ছে। হেড মাসাজ, হাত পা সব মাসাজ করে একেবারে ঘুম এসে গেছে পটুর চোখে ততক্ষণে। ঠিক এইগুলোর জন্যই বোধহয় কলকাতার প্রতি এত টান, ঠিক এইগুলোর জন্যই বারবার ঘরে ফিরে আসা। এই যে পটু এতগুলো মানুষের সঙ্গে সময় কাটাচ্ছে, আমি দূর থেকে দেখছি কেউ পটুকে জল খাইয়ে দিচ্ছে, কেউ পটুকে আদর করছে, পটুর সঙ্গে সময় কাটাচ্ছে। এটা পটুর জন্য যেমন ভালো, আমার জন্যও যে এটা কতটা রিলিফ, কতটা এনার্জি দেবে আমায় পরবর্তী দিনগুলোতে তা আর বলে বোঝাতে পারবো না। আর যে কোনো অনুষ্ঠানে যেটা হয়, বাইরের গেস্টরা মোটামুটি চলে যাওয়ার পরে ঘরের কজন মিলে বসে পড়া, গোল হয়ে সবাই সবার পিছনে লাগা, পুরনো কথা বলা, হাসা হাসি, এই সব চলতে থাকে। এইটা তো মাস্ট, এইটা ছাড়া বাড়ির অনুষ্ঠান একেবারে অসম্পূর্ণ। প্রত্যেকবার বাড়ি আসলেই তো আর এই ধরনের কোনো অনুষ্ঠান পাই না, যে যাদের সাথে কখনোই দেখা হয় না, অনেক অনেক বছর যাদের দেখিনি তাদেরকে দেখতে পেলাম, একসাথে বসে একটু আড্ডা মারলাম। এই বছর এইটার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আজকের দিনটা যদি না আসতাম বলুন, পরে হয়তো দিদির ফ্ল্যাটটা দেখতে পেতাম, কিন্তু এতগুলো মানুষের সাথে তো আর দেখা হতো না, এই আড্ডাটা তো আমি মিস করতাম। আড্ডা শেষে সবাই বাড়ির পথে চলে গেল। এবার বেঁচে যাওয়া খাবারে রাত্রিটুকু চালিয়ে নেওয়া আর গিফটগুলো একটু খুলে দেখা। দিদির বাড়ির গৃহপ্রবেশের গল্প আপনাদের কেমন লাগলো আমায় জানাবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে কলকাতার নতুন নতুন গল্পে। আজকের মতো আসি তাহলে, কেমন?